শ্রাবণ মাস শুরু হওয়ার মধ্য দিয়ে রমাদানের সেই দিন গণনা যেহেতু শুরু হয়েছে এজন্য আমরা আজ সার্থক রমাদানের এগারোটি পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলব ইনশা আল্লাহ আলা আল্লাহ সুমতাল কোরআন করিমে বলেছেন ওয়ালাউ আরাদুল খুরুজ আল্লাহ আদাহ কিছু লোক নবী করিম সাল্লা সাল্লাম যখন তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য ডাক দিয়েছিলেন তারা সে যুদ্ধে সামিল না হয়ে মদিনায় অবস্থান করেছিল এর মধ্যে অনেকেই নানা রকমের অজুহাত নানা রকমের আপত্তি নানা রকমের বিভিন্ন কারণ দর্শিয়ে তারা এই যুদ্ধ থেকে পিছপা হয়েছিল আল্লাহ আলামিন আলমিন কোরআনকারী আয়াত নাজিল করে তাদের সে ঘড়িমসির আসল কারণ উল্লেখ করেছেন আল্লাহমাত বলেছেন ওয়ালাউ আর আব্দুল যদি সত্যি আল্লাহর রাহে জেহাদের ময়দানে যাওয়ার সদিচ্ছা তাদের থাকত তাহলে তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করত যারা নানারকম অজুহাত দাঁড় করাচ্ছে এদের আসলে তাবুকের যেহাদের সামিল হওয়ার সেই সদিচ্ছাই ছিল না যদি সদিচ্ছা থাকতো আগে থেকে তারা প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনা সেগুলো তারা করতো ঠিক একইভাবে রমজান মাসের যে এবাদতের বিশাল বড় অপার সম্ভাবনা আমাদেরকে দান করেছেন এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে তার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা জরুরি আমাদের দেশে বেশিরভাগ মুসলমান রমাদান মাস আসলে আমরা কম বেশি নে কামলের চেষ্টা করি কিন্তু রমাদানের অনেক আগে থেকে যে আমাদের যথাযথ পূর্ব প্রস্তুতি গ্রহণ করার কথা দুর্ভাগ্যজনকভাবে সেই প্রস্তুতি যথাযথভাবে আমরা বেশিরভাগ লোক গ্রহণ করি না যার ফলে রমাদান আসে রমাদান চলে যায় আবার রমাদান মাস আসে আবার চলে যায় আমাদের তেমন কোনো পরিবর্তন হয় না আমাদের মধ্যে তেমন কোনো চেঞ্জ আসে না আমাদের জীবনের ভিতরে তেমন কোনো দৃশ্যমান পরিবর্তন চোখে পড়ে না এজন্য জন্য সময় তো আমার রমাদানকে যদি আমরা যথাযথভাবে কাজে লাগাতে চাই তাহলে যথাযোগ্য প্রস্তুতি এখন থেকে শাবান থেকেই আমাদের গ্রহণ করতে হবে প্রিয় আলাইহি সাল্লাম বলেছেন আমালান রাব্বুল আলমিন বান্দা যে কোনো কাজ করলে সেটা যদি ইতকানের সাথে করে দৃঢ়তার সাথে করে উত্তম উপায়ে করে যথাযথভাবে করে সে কাজটা যদি করার মতো করে তো তালা সেটাকে পছন্দ করেন এবং ভালোবাসেন আমরা যদি রমাদান মাসে সিয়াম এবং কিয়াম রোজা এবং তারাবি অন্যান্য আমল ইবাদত বাদতবন্দিগি গতানুগতিকভাবে করে শেষ করি আমরা যদি দায় সারাভাবে শেষ করি তাহলে এটা আল্লাহ তালার প্রিয় পাত্রে আমাদেরকে সামিল করবে না আর যদি রমাদানের প্রত্যেকটি ইবাদত বন্দিগি এটা হয় কানের সাথে এটা হয় দৃঢ়তার সাথে এটা হয় সুন্দরতম উপায়ে এটা হয় যথাযথভাবে তাহলে সেই ইবাদত আমাদেরকে আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করবে ইনশা আল্লাহ প্রিয় ভাইরা আমার রমাদান মাসের সেই ইবাদত বন্দিকিগুলোকে যথাযথভাবে করবার প্রয়োজনেই আগে থেকেই আমাদের যথাযথ প্রস্তুতিও থাকতে হবে কারণ কথায় আছে যে কোনো কাজের যথোপযুক্ত এবং প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা মানে হল সেই কাজটির অর্ধপূর্ণতা যে কোনো কাজ প্রস্তুতি যত ভালো হয় কাজটা তত ভালো হয় প্রস্তুতি যত নর্মাল হয় খারাপ হয় কাজটা তত খারাপ হয় এই জন্য আমরা রমাদান মাসকে যদি অর্থবহ এবং আমাদের লাইফ চেঞ্জিং ইবাদতের মৌসুম হিসাবে সিজন হিসাবে গ্রহণ করতে চাই তাহলে এখন থেকে তার জন্য আমাদের সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা থাকতে হবে প্রস্তুতি থাকতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন এই যে রমাদান আসছে আর কয়েকদিন পর কারা কারা এই রমাদানকে সবচেয়ে সুন্দরভাবে ব্যবহার করতে একটু হাত তোলেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবার হাতগুলো কবুলার মঞ্জুর করুন না আমিন আল্লাহ আমাদেরকে রমাদানকে সর্বোচ্চ ভালোভাবে ব্যবহার করার তৌফিক দান করুন ভাইরা আমার এই রমাদান মাস রমাদান মাস আসার বহু আগে থেকেই আমাদের সোনালু যুগের স্বর্ণ মানবেরা যারা ছিলেন মুহাম্মদুর রসল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের হাতে গড়া একরাম সাহাবিদের শিষ্যত্ব পাওয়া সান্নিধ্য পাওয়া তাদের সান্নিধ্যের সৌরভে স্নিগ্ধ হওয়া সেই তাবেইগণ তবে তাবেইগণ তারা রমাদানের যথেষ্ট আগে থেকে সুনির্দিষ্ট প্ল্যান প্রোগ্রাম করে প্রস্তুতি গ্রহণ করতেন একজন প্রখ্যাত তাবেই আছেন সাহাবিদের শিষ্যত্ব পেয়েছেন এরকম একজন তাবেই আছেন যার নাম ছিল মোয়াল্লা মো আল্লাহ ইবনে আজিদ তিনি বলেছেন সালাহ বা পূর্বসুরিগণ অর্থাৎ সাহাবি তাবেইগণ তারা রমদানের ছয় মাস আগে থেকে রমজান আসার ছয় মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন রোনাজারি করতেন কান্নাকাটি করতেন এই মর্মে যে আল্লাহ রমজান মাস পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও আমি যেন রমজান পাই রমজানকে যেন সুযোগ সুযোগকে যেন কাজে লাগাতে পারি রমজানের সুবর্ণ সুযোগ যেন আমার হেলায় হারিয়ে না যায় সেজন্য আল্লাহর কাছে আগে থেকে এই নিয়ামত প্রাপ্তির জন্য দোয়া করতেন আর রমজানের পরে বাকি যে ছয় মাস এই ছয় মাস তারা দোয়া করতেন আল্লাহ রমজানে যে সমস্ত আমল ইবাদত যে সমস্ত নেকামল বন্দিগি আপনি করার তৌফিক দিয়েছেন সেগুলো যেন আপনি মেহরবানি করে কবুল এবং মঞ্জুর করেন অ্যাকসেপ্ট করেন আপনি যেন সেগুলোকে গ্রহণ করে নেন সেজন্য ছয় মাস তারা দোয়া করতেন তাহলে দেখা গেল সালাফে সালেহীন তাদের কাছে রমজান এত গুরুত্বপূর্ণ ছিল যে রমজানের আগের ছয় মাস এবং পরের ছয় মাস রমজান ভাবনায় তারা সবসময় ডুবন্ত ছিলেন নিমজ্জিত ছিলেন এর মধ্যেই তারা সবসময় মগ্ন থাকতেন অথচ আমাদের